আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বোনের বিয়ের অনুষ্ঠান শেষ, তো আজকে একটু দেরি হয়ে গেছে। বিয়ে শেষ হয়েছে আরো কিছুদিন আগে, ভিডিওটা করতে দেরি হয়ে গেছে। তো ভিডিও করে রেখেছি, এখন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক মজা পাবেন। চলুন দেখে নেই বিয়েতে কিভাবে কিভাবে আমরা আনন্দ করেছি। এই তো বরযাত্রী চলে এসেছে।
ব্যক্তি ব্যক্তি
একবার একটা সালাম দিন না, বড় একটা সালাম দিন। কই আসসালামু আলাইকুম।
চশমাটা পর। এখানে একটা ফ্যানের ব্যবস্থা করে।
বসেন ভাইয়া।
এ দুলাভাই কই?
হ্যাঁ, এই যে বড়াইছে, এই যে বড়াইছে বইছে, বড়াইছে বইছে আপু, এই যে বড়াইছে বইছে বইছে।
এরকম কোথাও দেখেছেন যে নিজের বিয়েতে এসে জুতো নিজেই গোজে? দেখেন কিভাবে নিজের জুতো নিজে লুকিয়ে রাখছে।
মামা ফ্যান খাইলে না, একটা ফ্যানের হইছে হইছে, তুই তুই তুই
মানে সে খুব জুতোর প্রতি খুব কেয়ারফুল, দেখলাম জুতোটা নিজেই লুকাই রাখতাছে। এখন বসলো। তো অনুষ্ঠানের সকল গেস্ট এখানে এসে পড়েছে। ছোটখাটো ভাবে আয়োজন করা হয়েছে, কিন্তু অনেক মজা করেছি আমরা সবাই।
আপনি এইটাও পালন করেন, আগে ঠান্ডা করেন জামা।
এখানে জামাইয়ের জন্য শরবত বানানো হচ্ছে। তো প্রথমে লেবুর শরবতই ভালোভাবে বানাইছি, আমাদের অতটা অভিজ্ঞতা ছিল না। পরবর্তীতে সবাই বলতেছে এইভাবে দিলে হবে না, মরিচের গুঁড়া দিতে হবে, হলুদের গুঁড়া। তো এই তো শরবতের ভিতরে এখন সব কিছু উল্টাপাল্টা দেওয়া হবে, কিছুটা লবণ, কিছুটায় মরিচের গুঁড়া, কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছিল সবাই। মানে যারা একটু বয়স্ক ছিল তারা আমাদের হেল্প করছিল। এই শরবত খেয়ে কি কারো পক্ষে বেঁচে থাকা সম্ভব? তো সবকিছু নিয়ে দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছি। মানে আমরা তো চিনি নাই, যে ও তো চেনে, আমরা তো চিনি না, পরিচয় দেন আপনারা।
আমরা সবই শালি শালি
সবই সবই।
পরিচিত হয়ে না। নেন ভাই, বিসমিল্লাহ বলে একটা শুরু করেন।
কাকা আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ নেন, আলহামদুলিল্লাহ।
প্রথমে মরিচের গুঁড়োর শরবতটা তুলে নিল।
খান বিসমিল্লাহ, বিসমিল্লাহ করে খান।
মোটামুটি সবই ভালো ছিল, শুধু একটাই মরিচের গুঁড়া আর একটাই হলুদের গুঁড়া ছিল, আর একটা মনে হয় লবণ ছিল। এরপরে যখন গ্লাসের পানিটা উঠাইতে বলছি যে একটু পানি পড়তে পারবে না, কিন্তু তারা পানি ফেলে দিল উঠাইতে গিয়ে।
খান খান, ওটার মধ্যে মরিচ আছে, খান। Heavy taste. সবাই খেয়েছে, শুধু যার হলুদ আর মরিচ ছিল তারা দুজনেই খেতে পারলো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এটা ধরেন, আমরা দেখাই দিচ্ছি সুতো, আমরা না পারলে আমরা ফাইন দিয়ে দেবো। আপনি এটা ধরেন, উড়া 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 উড়া।
এই যে একটা শালি, এরা কিছু কয় না কেন? তোমরা দুজনে পিছনে থাও কেন? ভাই তোমার পিছনে লইবে।
আচ্ছা
শুধু গ্লাসটা উঠাতে হবে, পানি বলে না, পানি বলে জরিমানা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
সব পানি ফেলে দিল। এখানে তাদের এখন ফাইন দেওয়াই লাগবে, কোনো কিছু করার নেই, পানি যেহেতু ফেলে দিয়েছে। এই ফাঁকে কিন্তু আমার ভাইয়েরা জুতাও চুরি করে নিয়ে গেছে, টেরও পাইনি। এদিকে ব্যস্ত ছিল, কেউ টের পাইনি জুতা কখন নিয়ে গেছে। আসলে বিয়ের দিন এইটাই মজা, আনন্দ, সবাই মিলে একসাথে আনন্দ করেছি, এটাই ভালো লাগছে। তো আমি বড় বোন হিসেবে জামাইকে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। নিজেদের ভিতর অনুষ্ঠান ছিল, সবই নিজেদেরই লোক, চাচাতো ভাই হয় জামাই। তো সেক্ষেত্রে আমরা অনুষ্ঠানটা ছোটখাটো ভাবেই করেছি এবং কোনো গেট সাজানো হয়নি। গেটে আরো বেশি আনন্দ হয়, সেটা করতে পারিনি, তাও ভালোই আনন্দ হয়েছে। এখানে সবার জন্য খাবার নিয়ে আসবে এখনই, এই জন্য হাত ধুয়ে নেওয়া হচ্ছে।
তোর হাত তুই দিয়ে লাইছিস, তাই হাত ধোয়াইবে না।
খাওয়া দাওয়া শেষ, এখন হাত ধোয়ার পর্যায়ে চলে এসেছে। একবার ভালোভাবে হাতটা ধুয়ে দেওয়া হচ্ছে। এই হাত ধোয়ানোর জন্য ফাইন দিতে হবে। নতুন একটা সাবান নিয়ে এসেছি, হাত ধুয়ে তারপরে টাকা আদায় করা হবে।
তোরা টাকা নিবি, তা হাত ধোয়াই দিবি না, ও কষ্ট করে দিবে।
পানি ঢাল লইবে।
সাবান দিয়ে ডালকে ধোয়াই দিবি।
স্বাস্থ্য ভাই রে, আর হয়ে গেছে বোন হইয়া। এখন আর।
এই তো এই পর্যায়ে অনুষ্ঠান শেষ হয়ে গেল। হাসি কান্না সবকিছুর মাধ্যমে অনুষ্ঠান শেষ। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যেন ওর বিবাহিত জীবন অনেক সুন্দর কাটে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।